হে, আমি কিছু বলছি শুনো তো।
হ্যাঁ হ্যাঁ শুনছি, বলো।
আমি এটা বলছি যে আমি দ্বিতীয় বিয়ে করে নিই, এতে তোমার লস একটা হবে, ফায়দা অনেক হবে, যেটা তুমি চোখে দেখতে পারছো না।
আচ্ছা, আমার নতুন জুতোটা কোন দিকে গেল বাবু, দেখতে পাচ্ছি না।
দেখো, তোমার জন্যে আমি কত সুন্দর প্রস্তাব দিলাম আর তুমি কি না রেগে যাচ্ছ।
আমার মাথাটা এখন খুব খারাপ আছে।
একবার তো ফায়দাটা শুনে তো নাও, যদি পছন্দ হয় তাহলে ঠিক আছে।
ঠিক আছে, বলো।
প্রথম ফায়দা, তুমি সকালে দেরিতে উঠো, সকালে চা নাস্তা ও বানাবে, তুমি ঘুমাবে।
अच्छा,
আর যখন আমার পা হাত টিপে দিবে তখন তোমার টিপে দিবে।
ठीक है।
আবার যখন বাজারে যাব তখন ব্যাগ অনেক হয়, দুজনাকে নিয়ে আসতে হয়, সেগুলো না হয় ও বয়াবে, আমরা ফাঁকা থাকবো।
আচ্ছা, দ্বিতীয় বিয়ে করার একটা লস আছে, আমি তোমাকে বলছি, শুনো, শোনার পর তোমার যদি ভালো লাগে করবে।
হ্যাঁ বলো।
কাজে যাওয়ার আগে তুমি যদি ওর কাছে যাও তাহলে তোমার মার আছে। কোনো দিন ভুল করে যদি ওর কথা আমার কাছে বলেছো তাহলেও মার আছে। আর ও যদি বলে আমার সাথে একটুকু কাজ করে দাও তাহলেও মার আছে। আর যদি তুমি আমাকে ছেড়ে ওর সাথে কোনো দিন খাওয়া দাওয়া করো তাহলেও তোমার মার আছে, মানে মার মার মার।
হে ভগবান, আমার প্রথম লাস্ট বউ তুমিই থাকবে আর তুমিই থাকবে।